আসসালামু আলাইকুম, welcome to the Fatema's Home Kitchen. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও পর্ব। সো অনেকদিন পরে আমি একটা রেসিপি শেয়ার করব, অনেকদিন পরে একটা রান্নার টিউটোরিয়াল শেয়ার করছি আপনাদের সঙ্গে। সো এখানে দেখতে পাচ্ছেন ভীষণ মজার এগ নুডলস আছে। এটা হচ্ছে আজকে আমি মামা নুডলস রান্না করব। সো মামা নুডলস যারা এখনও ট্রাই করে নেই অবশ্যই কিন্তু মামা নুডলসটা ট্রাই করে দেখতে পারেন। মামা নুডলস আমি এই ফার্স্ট টাইম হচ্ছে রান্না করছি, সো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। তো এটাই হচ্ছে সেই মামা নুডলস, চিকেন ফ্লেভারের মামা নুডলস। তো এখানে এখন আমি তিন প্যাকেট মামা নুডলস বয়লিং করে নিব। এখানে একটা পাতিলে আমি পানি গরম করে সেখানে তিন প্যাকেট মামা নুডলস দিয়ে দিব। সো তিন প্যাকেট মামা নুডলস আমি দিয়ে এখন সিদ্ধ করে নিব। আর এখানে আছে মামা নুডলসের সাথে একটা অয়েল, ভিতরে এদের একটা নুডলসের জন্য একটা প্যাকেটে একটা মশলা, এখানে আছে একটা মশলা নুডলসের যে মশলা থাকে, সো ওইটা থেকে একদমই ডিফারেন্ট মামা নুডলসের যে মশলাটা। সো এখানে দেখতে পাচ্ছেন দুইবার বলক আসার পরে কিন্তু আমার মামা নুডলসটা কিন্তু মামা নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু ছাঁকনিতে একটা স্ট্রেনারের সাহায্যে নুডলসগুলা ঝাঁকাতে ঢেলে ওয়াশ করে ঠান্ডা হতে পানি ঝরতে রেখে দিছি। একটা বাটিতে দুইটা ডিম নিয়ে একটু লবণ দিয়ে খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটাই। এখন আমি চুলায় একটা কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে এখন এই ফেটানো ডিমটা দিয়ে ঝুরঝুরা করে ডিমটা ভেজে নিব। সো ডিমটা ভাজা হতে থাকে, এর মধ্যে বলে রাখছি আমার ইউটিউবটা আপনারা যদি পছন্দ করে থাকেন, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিবেন। নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখতেই পাচ্ছেন সামান্য লবণ দিয়ে আমি কিন্তু দুইটা ডিম খুব ভালোভাবে ঝুরা ঝুরা করে ভেজে নিছি। এ পর্যায়ে ডিমগুলোকে তুলে আমি একটা বাটিতে রেখে দিছি। অবশিষ্ট ওই কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি কিন্তু পরিমাণ মতো তিনটা নুডলসের জন্য আন্দাজ মতো পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছু গাজর কাটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে গাজরটাকে আমি একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। সো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করে দিবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে Fatema's Home Kitchen YouTube চ্যানেলটি শেয়ার করবেন। সো দেখতেই পাচ্ছেন গাজরটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দুই প্যাকেট টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচ পরিমাণ সয়া সস আর দুই চা চামচ টমেটো সস দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই গাজরটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারতেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে দেখছেন মামা নুডলসের সাথে যে স্পেশাল মজার চিকেন ফ্লেভারের মশলাটা সেটা দিয়ে দিয়েছি, আর কিছু ক্যাপসিকাম দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি দুই মিনিট ভেজে নিব।
ক্যাপসিকাম গাজরের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা ডিমের যে ঝুড়াটা, ডিম ঝুড়া ঝুড়া করে আমরা ভেজে রেখেছি, সে ডিমের ঝুড়াটা সবজির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিট রান্না করে নিব। যারা নুডলস পছন্দ করেন না তারাও কিন্তু হাত চেটে পুটে কিন্তু এই নুডলসটা একদম অনায়াসে শেষ করে ফেলবে। বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন কিংবা অতিথি আপ্যায়নে কিন্তু এই মামা নুডলসটা আমার রেসিপি ফলো করে রান্না করলে আমি গ্যারান্টি দিয়ে বলছি সবাই হাত চেটে পুটে খাবে, এতটা মজা হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু যে যার যার ঝাল পছন্দ ওই অনুযায়ী দিতে পারেন। বাচ্চারা ঝাল একটু কম খায়, ওদের জন্য হলে ঝালটা কম দিবেন। আর দিয়ে দিচ্ছি এখন আগে থেকে সেদ্ধ করে রাখা যে মামা নুডলসটা, সেটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরে একটা ঝাঁকাতে রেখে দিয়েছি। সেই নুডলসটা এখন আমি ডিম এবং সবজির সাথে দিয়ে খুব আলতোভাবে কাঠি দিয়ে নেড়ে চেড়ে সবজির সাথে ডিমের সাথে নুডলসটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো করে দিবেন, একদম হাই ফ্লেমে করে দিলে কিন্তু একদম নিচে লেগে যাবে, লেগে গেলে কিন্তু জিনিসটা ব্যালেন্স করা কষ্টকর হয়ে যাবে। এই জন্য এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে পাঁচ মিনিট এই নুডলসটাকে রান্না করে নিতে হবে ডিম এবং সবজির সাথে। পাঁচ মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে রেখে নুডলসটাকে রান্না করে নিতে হবে। সো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার নুডলসটা কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চিকেন ফ্লেভারের এগ মামা নুডলস।